বুধবার এক লক্ষ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অযোধ্যায় রামলালার প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হল বালুরঘাটে। এদিন বেনারস থেকে একাধিক পুরোহিত বালুরঘাটে এসে মহাযজ্ঞ এবং সন্ধ্যা আরতিতে সামিল হয়েছিলেন। সন্ধ্যায় বালুরঘাটে রাত্রি নদী সদরঘাটের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুকান্ত সহ একাধিক বিশিষ্টজন। এদিন রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সকালে রামলালার ছবি অথবা রাম মন্দিরের ছবির বিষয়ে আট থেকে বারো বছর এবং বারো থেকে ষোলো বছর পর্যন্ত দুটো বিভাগে অঙ্কন প্রতিযোগিতা চলেছে, যেখানে দশ হাজার, সাত হাজার ও পাঁচ হাজার টাকা পুরস্কার মূল্য রাখা হয়েছিল। পাশাপাশি বালুরঘাট মিউজিয়ামের সামনে তিন থেকে কুড়ি বছর বয়সী সকল ছেলে মেয়েদের জন্য রাম সাজো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখানে এদিন প্রায় একশো জন প্রতিযোগী অংশ নেন। সকলকে নিয়ে শোভাযাত্রা করে ঢাক পিটিয়ে সদরঘাটে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়দের জন্য পনেরো হাজার, দশ হাজার ও পাঁচ হাজার টাকা পুরস্কার মূল্য ছিল।